স্বপ্ন পূরণ হলো মুসলিম জাতির, এ যেন নতুন খবর শুনল পুরো মুসলিম বিশ্ব। এবার পবিত্র কোরআনের কাছে মাথা নত করেছে সমস্ত আধুনিক বিজ্ঞান। আধুনিক বিজ্ঞানের বড় বড় বিজ্ঞানী ও গবেষকরা পবিত্র কোরআনকে বিজ্ঞানের অন্যতম বিষয়বস্তু হিসাবে তুলে ধরেছে। প্রিয় দর্শক, পবিত্র কোরআনে চোদ্দশো বছর আগে যে কথা বলা হয়েছিল সেই কথাই আজকের এই আধুনিক বিজ্ঞান নতুন করে গবেষণা করে প্রমাণ করেছে। আপনাদের কাছে একটি প্রশ্ন, আপনি কি পবিত্র কোরআনের পক্ষে নাকি আধুনিক বিজ্ঞানের পক্ষে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। আজকে আপনাদের জানাবো পবিত্র কোরআনের কাছে কেন মাথা নত করলো আধুনিক বিজ্ঞান। যেই বিজ্ঞান সব সময় কোরআনকে অস্বীকার করে আসছে, সেই কোরআনের কাছেই বিজ্ঞান আজ মাথা নিচু করে আছে। এক নম্বরে পবিত্র কোরআনে সূরা ফুরকানে একষট্টি নং আয়াতে বলা হয়েছে, চাঁদের নিজস্ব কোনো আলো নেই। কিন্তু আধুনিক বিজ্ঞান এই কথাটি অস্বীকার করত। এখনকার আধুনিক বিজ্ঞান কয়েক বছর আগেই জেনেছে চাঁদের সত্যি নিজস্ব কোনো আলো নেই। দুই নম্বরে পবিত্র কোরআনে সূরা কিয়ামার তিন ও চার নং আয়াতে বলা হয়েছে, মানুষের আঙ্গুলের ছাপ দিয়ে মানুষকে আলাদাভাবে শনাক্ত করা সম্ভব, যা আজকের আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে এবং এর প্রধান সাক্ষী আমরা নিজেই। আজকাল সমস্ত ডকুমেন্টে নিজেদের আঙ্গুলের ছাপ ব্যবহার করতে হয়। তিন নম্বরে আধুনিক বিজ্ঞান যে বিগ ব্যাং থিওরি আবিষ্কার করেছে তার বয়স মাত্র চল্লিশ বছর, কিন্তু পবিত্র কোরআনে সূরা আম্বিয়ার তিরিশ নং আয়াতে এই কথা বলা হয়েছে আরও চোদ্দশো বছর আগে। চার নম্বরে পানি চক্রের কথা বিজ্ঞান জেনেছে বেশি দিন হয়নি, কিন্তু সূরা জুমার একুশ নং আয়াতে চোদ্দশো বছর আগেই পানি চক্রের কথা বলা হয়েছে। পাঁচ নম্বরে বিজ্ঞান কয়েক বছর আগে গবেষণা করে জেনেছে লবণাক্ত পানি ও মিষ্টি পানি একসাথে মিশ্রিত হয় না, কিন্তু পবিত্র কোরআনের সূরা ফুরকানের পঁচিশ নং আয়াতে এই কথা বলা হয়েছে চোদ্দশো বছর আগেই। ছয় নম্বরে ইসলাম মদকে হারাম করেছে। চিকিৎসা বিজ্ঞান বলছে মদ পান লিভারের ক্ষতি করে। সাত নম্বরে ইসলাম শূকরের মাংসকে হারাম করেছে। আধুনিক বিজ্ঞান বলেছে শূকরের মাংস লিভার হার্টের জন্য খুবই ক্ষতিকর, যা মানুষকে হঠাৎ মৃত্যুর দিকে ঠেলে দিবে। সুবহানাল্লাহ। আট নম্বরে মানুষের জন্মতত্ত্ব বরুণ তত্ত্ব সম্পর্কে বিজ্ঞান জেনেছে কয়েক বছর আগে, কিন্তু পবিত্র কোরআনের সূরা আলাকে এই বিষয়ে বলা হয়েছে আরও চোদ্দশো বছর আগে। নয় নম্বরে বিজ্ঞান বলেছে একটি শিশু যখন গর্ভে থাকে তখন সে আগে কানে শোনার যোগ্যতা পায়, তারপর পায় চোখে দেখার, কিন্তু এই কথা পবিত্র কোরআনে বিস্তারিতভাবে আলোচনা করে প্রমাণিত হয়েছে। পবিত্র কোরআনে সূরা সাজদার নয় থেকে ছিয়াত্তর নম্বর আয়াতে এবং সূরা ইনসানের দুই নং আয়াতে বিস্তারিতভাবে বলা হয়েছে। দশ নম্বরে পৃথিবী দেখতে কেমন? এক সময় মানুষ মনে করত পৃথিবী দেখতে লম্বাটে, কেউ ভাবত চ্যাপ্টা, কেউ ভাবত সমান্তরাল, কিন্তু পবিত্র কোরআনে চোদ্দশো বছর আগে জানিয়ে দেওয়া হয়েছে পৃথিবী দেখতে অনেকটা উট পাখির ডিমের মতো গোলাকার এবং সমতল নয়। পৃথিবীকে সমান্তরাল রাখার জন্য তার উপরে রাখা হয়েছে বড় বড় পাহাড় পর্বত।